নমস্কার, Sonar songsar vlog থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে আমি যেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে পয়লা মাঘ, যেদিন লক্ষ্মী পুজো সেদিনকার ভিডিও। সকালবেলায় চা বানিয়ে নিয়েছি, ওর বাবা নেই, আমি আর মেয়ে। তো চা বানিয়ে ওকে বাদাম দিয়ে দিয়েছি আর এক গ্লাস গরম জল ও সকালে খায়। তো চা খেয়ে ও গরম জল খেয়ে আমরা চলে যাব বাজারে, কারণ ঠাকুরের জন্য একটু ফুল কিনবো। কোনো বছরই আমি থাকিনি এই দিন, বাড়িতেই থাকি। মকর সংক্রান্তির দিন আপনাদের সাথে তো শেয়ার করেছি যে আমাদের গ্রামের বিরাট একটা ভোগ হয়, বড় পুনে বুড়ির ভোগ। তো ওখানেই যাই। এবছর যেতে পারিনি, কারণ মেয়ের স্কুল রয়েছে, বন্ধ করা যাবে না, অনেক দিন অ্যাবসেন্ট ছিল এই জন্য। তো এই জন্য মা আর মেয়ে বাড়িতেই লক্ষ্মী পুজো করব। ওখানে হচ্ছে আমার মা লক্ষ্মী কেন না পায়, সেই জন্য চলে যাচ্ছি বাজার। মেয়ে আর আমি চা খেয়ে চলে যাচ্ছি। গিয়ে দেখি কোনো দিন সেভাবে আমি বাজার করিনি, তো ওর বাবাই বাজার করে নিয়ে আসে। আজকে দেখি মেয়েকে নিয়ে যাচ্ছি, টুকটাক কিছু কিনবো, কিনে নিয়ে চলে আসবো। একটু ফুল, একটু ঠাকুরের জন্য মিষ্টি, ফল আছে বাড়িতে, আর একটু দেখি সবজিও সকালবেলা এখানেই নিয়ে নিয়েছি। সকালবেলায় সবজি বিক্রি করতে আসে, তো এখানেই নিয়ে নিয়েছি। তো মেয়েরও মনটা একটু ভালো লাগলো, কারণ ওকে এর মধ্যে দিয়ে একটু ব্যস্ত রাখবো, কারণ ওরও তো মনটা খারাপ। আজকের দিন সকালবেলায় আমরা চলে যাই ভোগ আনতে সেই পুকুর পাড়ে, সবাই মিলে সকাল থেকে একদম ভোর থেকে মাইকের অ্যানাউন্স, এর মানে নাম অ্যানাউন্স করে, কারণ গোটা পাশাপাশি গ্রামের সবাই ভোগ দেয় ওখানে। সেই ভোগ বিতরণ শুরু করে, সেই নিয়ে একটু মনটাও খারাপ। যতই হোক বাচ্চা তো, পড়াশোনা বা স্কুল বন্ধ হবে সেই জন্য যেতে পারেনি, কিন্তু মনটা তো ওখানেই পড়ে আছে, তাই না? এই জন্য একটু পুজো করছি, ওরও যাতে ভালো লাগে বা আমার মাও একটু ভোগ পায় আর কি। কোনোদিন তো এই আজকের দিনে পুজো করতে পারিনি, না খেয়েই আমার মা লক্ষ্মী থাকে, কিন্তু আজকে যেহেতু আছি এই জন্য একটু পুজো করে নেব। তো বাজার থেকে চলে এসেছি, এসে আর একটু খিচুড়ি করব, তো তারই সব জোগাড় যন্ত্র শুরু চলছে। সবজি কেটে নিয়েছি, আর খিচুড়িটা আগে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তারপর চা খেয়েছি, অন্য কিছু খাইনি। তো তারপর স্নান করে পুজোটা সারবো। মেয়েও ততক্ষণ একটু পড়াশোনা করে নিক, নিয়ে ও উঠে স্নান টান করে আমাকে একটু সাহায্য করবে। ওর হাত দিয়েও আমার মা লক্ষ্মী আজকে একটু পুজো নেবে। ও মাঝে মাঝে পুজো করে জানেন, ও স্কুল যাওয়ার আগে বা বাড়িতে থাকলে ওরও ইচ্ছে হয় যে একটু পুজো করি। তো চলুন, এই জন্য রান্নাটা আগে তাড়াতাড়ি করে সেরে নিই। অনেক গল্প হলো, আলুর দমটা করছি আর খিচুড়ি করছি। ওইদিকে আলু ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে খিচুড়ির একটু মশলাটা, মানে একসাথে চাল, সবজি, ডাল সব মিক্স করে কিছু অর্ধেকটা মশলা দেবো আর অর্ধেকটা মশলা সেদ্ধ হবার পরে দেবো। ওটা করলেও খুব ভালো হয়। আপনারা কে কেমন করে করেন আমাকে একটু জানাবেন তো। আমি সেভাবে অত ভালো রান্না পারি না, তবু যেটুকু পারি সেটুকু করি। এই যে এখানে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, ওর অর্ধেকটা এখন দেব আর অর্ধেকটা যখন চাল ডাল সেদ্ধ হয়ে যাবে তখন দেব। এই তেলের উপর মশলা দিয়ে আর সবজিটা দিয়ে দেবো। সবজিটা একটু ভাজা হলে তারপর চাল ডালটা দিয়ে দেবো। আর ডাল ভিজোতে ভুলে গেছি, এই জন্য আবার ডালটাও ভিজোতে দিলাম, একটু ধুয়ে নিই। সবজিটা ততক্ষণ ভাজা হোক। ওদিকে আলুর দমের আলু ভাজা হচ্ছে, আর এদিকে প্রচণ্ড ঝাঁঝ লাগছে জানেন, এই জন্য ওই যে জানলার কাঁচটা একটু সরিয়ে দিই, তাহলে কী হবে ওই তেলের যে ঝাঁঝটা ওটা ওদিকে চলে যাবে। ওইটা যদি বন্ধ করা থাকে পুরো এসে মুখে লাগে, মানে তাকাতে পারি না, চোখ টোক জ্বালা করে। একটু বাঁধাকপি দিচ্ছি, একটু কুমড়ো দিলে ভালো হতো, তো কুমড়োটা অনেক বড় আছে, আজকে আর কাটলাম না, কারণ আমি সেভাবে এতটা কুমড়ো পছন্দ করি না, ওর বাবাও নেই, এই জন্য কাটবো না আজকে, আর অন্যদিন কাটবো। এই যে আলুটা ভাজা হয়েই গেছে, আর বেগুনে নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু চিনি দিচ্ছি। আপনারা চিনি দেন বেগুন ভাজাতে, একটু চিনি দিয়ে দেখবেন খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি হয়, খেতেও ভালো লাগে, আর লাল লাল একদম ভাজা হয়। আর খিচুড়ির সাথে একটু আলু ভাজা বেগুন ভাজা না হলে ভালো লাগে বলুন? আলুর দম, তারই প্রস্তুতি চলছে। এই যে মশলাও হাফ হাফ দিয়েছি, একটু হলুদ, একটু ধনে, একটু জিরে আর একটু লঙ্কা। কাঁচা লঙ্কাটা অনেকটাই দিয়েছি, এই জন্য লঙ্কা গুঁড়ো একদম কম দেবো, এখন দিলাম না, ওটা যখন লাস্টে মশলাটা কষবো তখন দেবো। এই যে চালটাও দিয়ে দিচ্ছি, এটা গোবিন্দভোগ চালের করছি, যতটা চাল দিয়েছি ততটাই ডাল দিয়েছি, মুগ ডাল আর মসুর ডাল মিলিয়ে। আর আজকে বাড়িতে আমরা নিরামিষ খাই না, কারণ আমাদের যে ঠাকুরের প্রসাদটা খাই ওটা আমাদের মাছের ঝোল হয়, এই জন্য আজকের দিন আমরা নিরামিষ খাই না। তো এই যে এইখানে হচ্ছে আলুর দমের মশলাটা কষানো চলছে, আর ওইদিকে খিচুড়ি দেখছেন ওই যে ফুটছে টকবক করে, আর আলুর দমটাও প্রায় হয়েই এসেছে, ওদিকে খিচুড়িও সিদ্ধ হয়ে গেছে। এবার আলুর দমটা নামিয়ে দিয়ে আর মশলাটা কষে ওতে দিয়ে দেবো। আলুর দম নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি যাতে ভালো লাগে। আর খিচুড়ির মশলাটা কষিয়ে দিয়ে একটু ঘি, একটু গরম মশলা দিয়ে আর ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে স্নান টান করে আমি মেয়ে চলে এসেছি। এই যে আজকে আমার মা লক্ষ্মী, আমার ঘরের মা লক্ষ্মীর হাতে, ছোট্ট মা লক্ষ্মীর হাতে পুজো নেবে প্রথম। ও ফল কাটছে, একটা ছুরি কেটে ছুরি এনেছে আজকে আবার ফল কাটার জন্য। ঠাকুর বটি বটিতে সেভাবে কাটতে পারে না, এই জন্য ছুরি এনেছে। তো লেবু, আপেল, শাঁকালু, কলা আর সন্দেশ একটু। ও আমি ওদিকে ঠাকুরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, নতুন করে ঘট পাতছি। আর মেয়ে ফলটা বলছে, মা আমি ফলটা কেটে দিচ্ছি। দে, ভালোই লাগলো, ও একটু ভালো লাগলো ওর আমাকে সাহায্য করতে পেরে। আর আমার মা লক্ষ্মীরও একটু, মায়েরও ভালো লাগলো, আমার ছোট্ট মা লক্ষ্মী তার হাতে পুজো পাবে। যে পুজোর প্রায় ফল কাটাও প্রায় শেষের দিকে। আর আমি একটু সাজিয়ে গুছিয়ে নিই, নিয়ে তারপর দুজনে মিলে বসবো। এই যে এই ধানের শীষ, আমাদের আজকে ধান যখন কাটা হয় ওই ধানের যে আটি একটা রেখে দিতে হয়। আজকের দিন ওই খামার থেকে ওটা নিয়ে এসে ধানের পুজো আর বছর আমার আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই জন্য এই যে এই ধানের শীষটা নিয়ে এসেছি, ওটা 20 টাকা নিয়েছে বাজারে। কি সুন্দর ডিজাইন করে কি সুন্দর করা রয়েছে না। ওটা লক্ষ্মীর পাশে দেবো ভেবেছিলাম, কিন্তু দেওয়ার জায়গা নেই, এই জন্য সিংহাসনেই দেবো ভাবছি। দেখি আগে মালাটা পরিয়ে নিই একটা লক্ষ্মীর গলায়। আর বড় মালা তো, এই জন্য ভাঁজ করে পরিয়ে দিয়েছি। আর এই যে ধান শীষটা, এটা হচ্ছে ওই সিংহাসনের উপর দিয়েছি। আর ফুলগুলো সব খুলে রজনীগন্ধা, বেলপাতা, তুলসী, দুর্ভোগ সব আলাদা আলাদা করে নিয়েছি। আর ধূপ জ্বালিয়ে নিচ্ছি। প্রদীপটা জ্বালালাম না আজকে, মোমবাতিই জ্বালিয়েছি। প্রদীপ জ্বালানো উচিত ছিল যদিও, তো আজকে প্রদীপ জ্বালানো হলো না আর কি, মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। ফল কাটা শেষ মেয়ের, এবার এই যে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিয়েছে। আমিও এই যে পুজো করছি, পুজো করাও প্রায় শেষের দিকে। আর সেদিনকে ওই যে গঙ্গা জল ছিল না, মকর সংক্রান্তির দিন গিয়ে গঙ্গা জল এনেছিলাম, এই জন্যই যে না কালকে পুজো করব, গঙ্গা জল একটু লাগবে, তো এই জন্য ওই যে পুজো, মা আমার পুজো নিচ্ছে। আর কিছু ফুল রেখে দিলাম কালকের জন্য, সব পুজো করিনি, কি অনেকটাই ফুল এনেছি, কারণ আজকে পুজোটা টাটকা ফুলের করলাম, আর কালকেও ফুল এনেছিল, সেই ফুলগুলো রেখে দিয়েছি। পুজো শেষ, এবার মা আর মেয়ে খাবো। আর সব নিয়ে চলে এসেছি, এই যে খিচুড়ি, আলুর দম, আলু ভাজা, বেগুন ভাজা আর শিম ভাজা হয়েছে, আর করলা ভাজা হয়েছে, মেয়ে যেহেতু পছন্দ করে। আর ঘি আর গরম মশলা দিয়ে ওই যে ঢেকে রেখেছিলাম না, এটা একটু ঘাঁটিয়ে নিই। আর প্রচণ্ড গরম, ওই জন্য বড় বড় থালা এনেছি যাতে পুরোটা দিয়ে দিলে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।